দর্শক দেখতে পাচ্ছেন এম খান ডক থেকে কিন্তু এম খান সাত লঞ্চ কিন্তু বেরিয়ে পড়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আছি এই মুহূর্তে এম খান লঞ্চে এবং লঞ্চটি কিন্তু রয়েছে দ্বিতীয় রিভার ট্রায়ালে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি নদীর মাঝামাঝি অবস্থান করতেছি। তো এম খান ডকইয়ার্ড থেকে আজকে এম খান সেভেন লঞ্চটি দ্বিতীয়বারের মতো রিভার ট্রায়ালে বের হয়েছে এবং লঞ্চটি কিন্তু ঝালকাঠি এবং নলছিটির সম্মুখ দিকে কিন্তু চালানো হচ্ছে। দর্শক, আছি এই মুহূর্তে এম খান সেভেন লঞ্চের মাস্টার ব্রিজের সামনে। তো দেখতে পাচ্ছেন আজকে লঞ্চটি কিন্তু চালিয়ে দেখা হবে। লঞ্চটি দ্বিতীয়বারের মতো রিভার ট্রায়ালে যাবে। আর এখন কিন্তু লোকজন ওঠার সিঁড়িটা উঠিয়ে নেওয়া হয়েছে, আর এখনই কিন্তু আলারটা ছেড়ে দিবে এবং লঞ্চ কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেকেন্ড রিভার ট্রায়ালে লঞ্চটি যাত্রা আরম্ভ করবে। দর্শক, এই মুহূর্তে কিন্তু মাস্টার ব্রিজের বিদ্যুৎ লাইন চলে এসেছে, আর রাডার এবং অন্যান্য সবকিছু কিন্তু কারেন্টের সংস্পর্শে চলে এসেছে। এখনই কিন্তু লঞ্চটি ট্রায়ালের জন্য আবারও বেরিয়ে যাবে। এতক্ষণে কিন্তু সংযোগ দিয়ে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে এবং লঞ্চের পিছনের অংশ কিন্তু নদীর মধ্যে নেওয়া হচ্ছে। তো স্টার্ট করা হচ্ছে এবং পিছন থেকে কিন্তু লঞ্চকে ঘোরানো হচ্ছে এম খান সাতকে। লঞ্চটি কিন্তু এখন নদীর মধ্যে আস্তে আস্তে যাতায়াত করবে। তো লঞ্চটি এই মুহূর্তে কিন্তু তীর থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। দ্বিতীয় রিভার ট্রায়ালে যাওয়ার জন্য প্রস্তুত এম খান সেভেন।
দর্শক, এরই মাঝে কিন্তু লঞ্চটি তীর থেকে ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এম খান ডক থেকে কিন্তু লঞ্চ পেছনের দিকে চালানো হচ্ছে। লঞ্চ কিন্তু ঘোরানো হচ্ছে এখন এই এম খান সংলগ্ন নদীতে। এখন কিন্তু সম্পূর্ণরূপে ব্যাগারে রয়েছে এম খান সেভেন। তো আজকে এম খান সেভেন লঞ্চের দ্বিতীয় রিভার ট্রায়াল। আজকে কিন্তু লঞ্চটির ফাইনাল ট্রায়াল দেওয়া হবে এবং কিছুদিনের মধ্যেই কিন্তু সার্ভিসে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং পুরো জার্নিটা এনজয় করুন। দর্শক, আছি এই মুহূর্তে এম খান সেভেন লঞ্চের পিছনের দিকে এবং আপনারা দেখতে পাচ্ছেন এম খান সেভেন লঞ্চের প্রোপেলার থ্রাস্ট। খুব ভালো গতিতেই কিন্তু লঞ্চটি সামনে চালানো হচ্ছে। দুটি ইঞ্জিনই কিন্তু পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে আজকে। তো এম খান ডক থেকে কিন্তু অনেকটাই দূরে চলে এসেছে এই এম খান সেভেন লঞ্চ এবং আজকে কিন্তু নলছিটি ঝালকাঠি অভিমুখে ডক থেকে বের হয়ে কিন্তু লঞ্চটিকে চালানো হচ্ছে।
দর্শক, দ্বিতীয় রিভার ট্রায়ালে দেখতে পাচ্ছেন এম খান সেভেন লঞ্চকে এবং এম খান ডক থেকে কিন্তু বের হয়ে লঞ্চটির সামনের দিকে যাত্রা আরম্ভ করলো বেশ কিছুক্ষণ আগেই এবং ভালো পরিমাণ গতিতেই কিন্তু চালানো হচ্ছে এই এম খান সাত লঞ্চকে। তো আসন্ন পবিত্র ঈদুল ফিতরে সার্ভিস আসার জন্য এর অবশিষ্ট কাজগুলো কিন্তু খুবই দ্রুততার সহিত সম্পন্ন করা হচ্ছে। এই ঈদেই কিন্তু নামানো হবে সার্ভিসে, আর আজকেই কিন্তু এর ফাইনাল রিভার ট্রায়াল দেওয়া হচ্ছে এবং এরপরেই কিন্তু ঘোষণা করা হবে লঞ্চটি ঠিক কত দিন নাগাদ সার্ভিসে আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন এম খান ডক থেকে কিন্তু এম খান সাত লঞ্চ কিন্তু বেরিয়ে পড়েছে। আজকে কিন্তু লঞ্চটি দ্বিতীয় রিভার ট্রায়ালের জন্য যাত্রা আরম্ভ করেছে। তো এম খান সাত কিন্তু তার নিজস্ব ডকইয়ার্ড থেকে এখন বরিশালের উদ্দেশ্যে সামনে অগ্রসর হচ্ছে। তো দেখাচ্ছি আপনাদের, লঞ্চটি কিন্তু এই মুহূর্তে কীর্তনখোলায়। দর্শক শুনতে পেলেন এম খানের নতুন গর্জন, নতুন লঞ্চের নতুন গর্জন। তো লঞ্চটি কিন্তু এখন ডক থেকে বেরিয়ে যাচ্ছে এবং সামনের দিকে কিন্তু চালানো হচ্ছে। তো আজকে কিন্তু লঞ্চটির দ্বিতীয় রিভার ট্রায়াল শেষ হলেই লঞ্চটি ঠিক কবে নাগাদ সার্ভিসে আসবে সেটা কিন্তু মালিকপক্ষ ঘোষণা করবে। তো বলা যায় এটি কিন্তু এম খান সাত লঞ্চের ফাইনাল রিভার ট্রায়াল হতে যাচ্ছে। দর্শক, ডক থেকে বেরিয়ে এম খান সাত কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু লঞ্চটি বরিশালের দিকে অগ্রসর হচ্ছে। লঞ্চটি কিন্তু এখন বেশ ভালো পরিমাণ স্পিডে কিন্তু সামনে চালানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখন রয়েছি আমরা দপদপিয়া ব্রিজের একদম কাছাকাছি এবং লঞ্চটি কিন্তু এখন আবারও যাত্রা গতি বাড়িয়ে সামনে চলাচল আরম্ভ করলো। আর এদিকে কিন্তু এম খান সাত লঞ্চের এলইডি বোর্ড বসে গেছে, আপনাদের একটু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। আর এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু রয়েছে দপদপিয়া সেতু এবং বাম পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাঙ্কর সিমেন্ট। তো আমরা কিন্তু এখন বরিশালের দিকে অগ্রসর হচ্ছি। দর্শক, এম খান সাত ইতোমধ্যেই দপদপিয়া সেতু অতিক্রম করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমরা একদম দপদপিয়া সেতুর কাছাকাছি অবস্থান করতেছি এবং সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন বরিশাল ইউনিভার্সিটি রয়েছে এবং রয়েছে কিন্তু আব্দুর রব সেরনিয়াবাত সেতু, দপদপিয়া সেতু। এখন কিন্তু সেতুর নিচ দিয়ে লঞ্চটি অতিক্রম করবে।
দবদবে সেতু ক্রস করলো এম খান সাত লঞ্চ। দর্শক, এম খান সাত ইতিমধ্যেই কিন্তু বরিশাল নদীবন্দরে প্রবেশ করেছে এবং রয়েছে কিন্তু তিরিশ গোডাউনের কাছাকাছি। তো লঞ্চটি কিন্তু এখনো বরিশাল লঞ্চঘাট পর্যন্ত কিন্তু হয়তো যাতায়াত করবে। তো দেখতে পাচ্ছেন আজকে এম খান সাত লঞ্চের দ্বিতীয় রিভার ট্রায়ালের চিত্র এবং লঞ্চটি কিন্তু ইতিমধ্যেই বরিশাল লঞ্চঘাটের খুব কাছাকাছি অবস্থান করতেছে। এখন কিন্তু রয়েছে তিরিশ গোডাউন। দর্শক, দেখতে পাচ্ছেন বরিশালের মুক্তিযোদ্ধা পার্ক সংশ্লিষ্ট নদী বন্দরে কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছে এম খান সাত এবং আমরা কিন্তু এখন বরিশাল লঞ্চঘাটের খুবই কাছাকাছি চলে এসেছি, একদম সন্নিকটে কিন্তু অবস্থান করতেছে এখন এম খান সাত লঞ্চ। তো দূরেই দেখতে পাচ্ছেন বরিশাল লঞ্চঘাটে কিন্তু নোঙর করা আছে সুন্দরবন ষোলো, বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ, এবং এম খান সাত লঞ্চ কিন্তু এখন বরিশাল নদী বন্দর অতিক্রম করতেছে। বরিশাল লঞ্চ টার্মিনালের এই নদী বন্দর এবং এখানকার কীর্তনখোলার যে বাঁক রয়েছে সেটা কিন্তু অতিক্রম করে এখনো সামনের দিকে চলমান রয়েছে। তো এম খান সাত আজকে এম খান ডক থেকে কিন্তু বের হয়ে নলছিটি পর্যন্ত কিন্তু যাত্রা করেছে এবং সেখান থেকে আবার টার্ন হয়ে আবার কিন্তু বরিশালের দিকে যাত্রা আরম্ভ করেছিল। তো এখন কিন্তু লঞ্চটি বরিশাল লঞ্চঘাট সংশ্লিষ্ট নদীবন্দর এলাকায় কীর্তনখোলায় প্রবেশ করেছে। আজকে কিন্তু বরিশাল লঞ্চঘাটে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে সুন্দরবন ষোলো এবং আরো রয়েছে সুন্দরবন পনেরো এবং ঝালকাঠি থেকেও আজকে সুন্দরবন বারো লঞ্চ বরিশালে চলে আসবে রাত্র আটটায়। তো এম খান সাত বরিশাল লঞ্চ টার্মিনাল কিন্তু অতিক্রম করে এখনো কিন্তু সামনের দিকে যাত্রা চলমান রেখেছে, এখনো কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে আজকের এম খান সাত লঞ্চ। দর্শক, আসি এই মুহূর্তে বেলতলা সুন্দরবন ডকইয়ার্ডের কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন ক্যামেরায় রয়েছে কিন্তু সুন্দরবন এগারো, যেটা কিন্তু সুন্দরবন ডকইয়ার্ডে অনেকদিন যাবৎ এভাবেই পড়ে আছে। তো এম খান সাত কিন্তু এখন বেলতলা এই সুন্দরবনের যে ডকইয়ার্ড রয়েছে সেটা কিন্তু অতিক্রম করতেছে। এম খান লঞ্চ কিন্তু এম খান ডকইয়ার্ড থেকে চালিয়ে এখন এখন কিন্তু বেলতলা লঞ্চঘাট বা বেলতলা খেয়াঘাটের এই জায়গাটা কিন্তু অতিক্রম করতেছে। এখন কিন্তু রয়েছে বেলতলা লঞ্চঘাটে। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন এগারো রয়েছে বেলতলা সুন্দরবন ডকে। এবং আমাদের এম খান আজকের দ্বিতীয় রিভার ট্রায়ালে কিন্তু বেলতলার এই সুন্দরবন ডকইয়ার্ড কিন্তু অতিক্রম করছে। এম খান সাত ইতোমধ্যে কিন্তু বেলতলা সুন্দরবন ডকইয়ার্ডের কাছাকাছি চলে এসেছে এবং এইখান থেকে কিন্তু এম খান আবারও ঘুরিয়ে বরিশালের দিকে রওনা করবে। দেখতে পাচ্ছেন এম খান কিন্তু এখান থেকে ঘুরানো হচ্ছে নদীর মাঝামাঝি। এখান থেকে কিন্তু এম খান আবারও ফিরে যাবে তার নিজস্ব ডকে। তো এই ছিল আজকের এম খানের দ্বিতীয় রিভার ট্রায়ালের বেলতলা খেয়াঘাট পর্যন্ত যাত্রা। লঞ্চটি কিন্তু এখনই ঘুরে যাচ্ছে এবং ঘোরা শেষ হলে কিন্তু আবারও বরিশালের দিক হয়ে তথা এম খান ডকইয়ার্ডে কিন্তু লঞ্চটি আবার ফিরে যাবে। তো আসি এই মুহূর্তে বেলতলা সুন্দরবন ডকইয়ার্ডের কাছাকাছি। এইখানে এখান থেকে কিন্তু বর্তমানে এম খান সাত লঞ্চটি ঘুরানো হচ্ছে। লঞ্চটি টার্ন হয়ে কিন্তু আবারও বরিশাল বরিশালের দিকে যাত্রা আরম্ভ করবে। দর্শক, সুন্দরবন ডকইয়ার্ড থেকে বেলতলা থেকে আজকে এম খান সেভেন লঞ্চের দ্বিতীয় রিভার ট্রায়াল শেষ হলো। লঞ্চটি কিন্তু ডকইয়ার্ড সংলগ্ন নদীবন্দর থেকে ঘূর্ণন করে আবারও কিন্তু বরিশালের দিকে যাত্রা আরম্ভ করলো। তো এম খান লঞ্চ এম খান ডকইয়ার্ড থেকে যাত্রা আরম্ভ করে বরিশালের এই বেলতলা সুন্দরবন ডকইয়ার্ড পর্যন্ত কিন্তু যাত্রা করেছিল। এখন কিন্তু আবারও এখান থেকে লঞ্চটি ঘুরে বরিশালের দিকে যাত্রা আরম্ভ করেছে। দর্শক, বেলতলা থেকে এম খান সাত আবারও ব্যাক করলো বরিশাল লঞ্চ ঘাটে। এখন কিন্তু লঞ্চটি বরিশাল লঞ্চ ঘাটের খুব কাছাকাছি রয়েছে। আজকে কিন্তু এম খান সাতের দ্বিতীয় রিভার ট্রায়াল চলছে এবং লঞ্চটি এম খান ডকইয়ার্ড থেকে যাত্রা আরম্ভ করে বেলতলা সুন্দরবন ডকইয়ার্ড পর্যন্ত গিয়েছিল। এখন কিন্তু সেখান থেকে আবারও বরিশাল লঞ্চ ঘাটের কাছাকাছি অবধি পৌঁছে গেছে এবং লঞ্চ ঘাটের কিন্তু প্রায় কাছেই চলে এসেছে এবং এবং এখান থেকে কিন্তু আবারও এম খান ডকইয়ার্ডে যাত্রা করবে। তো এম খান ডকইয়ার্ড পর্যন্ত কিন্তু আজকে আবার এম খানের শেষ যাত্রা হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন বরিশাল লঞ্চ ঘাট অতিক্রম করছে আজকের এম খান সাত লঞ্চ। দেখতে পাচ্ছেন ক্যামেরায় রয়েছে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। আজকে বরিশাল থেকে ঢাকার লঞ্চ। আর আমরা কিন্তু রয়েছি এম খান সাত লঞ্চ সমেত বরিশাল কীর্তনখোলা নদীর এই বরিশাল লঞ্চঘাট সংলগ্ন নদী বন্দরে। এখন কিন্তু আমরা যাত্রা আরম্ভ করলাম। লঞ্চটির যাত্রা কিন্তু চলবে এম খান ডকইয়ার্ড পর্যন্ত। দর্শক, ট্রায়াল শেষে কিন্তু আবারও ডকইয়ার্ডে চলে এসেছে এম খান সাত। জাস্ট মাত্রই কিন্তু এম খান ডকইয়ার্ডে এসে লঞ্চটি সফলভাবে বার্থিং করলো। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আলাদ দিয়ে লঞ্চটি বাঁধা হচ্ছে। তো এই ছিল আজকে এম খান সাত লঞ্চের দ্বিতীয় রিভার ট্রায়াল।
দর্শক দেখতে পাচ্ছেন এম খান সাত এখন কিন্তু তার ডকে ফিরে এসেছে। তো আজকে তিন ঘন্টার মতো কিন্তু রিভার ট্রায়াল দিয়েছে। এটা কিন্তু তার দ্বিতীয় ট্রায়াল ছিল। লঞ্চটি তার ডক থেকে যাত্রা করে কিন্তু নলছিটি পর্যন্ত গিয়েছিল এবং সেখান থেকে আবার টার্ন হয়ে কিন্তু বেলতলা ডক পর্যন্ত গিয়েছিল। তো সেখান থেকে আবারও কিন্তু এম খান ডকে এসে মাত্রই ঘাট করলো। তো এই ছিল আজকে এম খান সাত লঞ্চের দ্বিতীয় রিভার রিভার ট্রায়ালের সকল তথ্য এবং ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন এবং আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।